এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কর্মী সমর্থক ও সাধারণ মানুষদের নিয়ে বিশেষ সভার আয়োজন আনারুল হক বিপ্লবের। রবিবার সকালে শামশেরগঞ্জের ঘনশ্যামপুর গ্রামে নিজস্ব বাসভবনে একটি বিশেষ সভার আয়োজন করল 4 নম্বর জেলা পরিষদের সদস্য আনারুল হক বিপ্লব। এদিন মূলত এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানান কর্মী সমর্থকদের, পাশাপাশি কারো প্ররোচনায় পা না দেওয়ার আহ্বান করেন। এলাকায় কোনো রকম অশান্তি যেন না ঘটে, সকল এলাকাবাসী ও কর্মীদের সুষ্ঠু স্বাভাবিকভাবে চলার আহ্বান করা হয়। উল্লেখ করা যেতে পারে, শামশেরগঞ্জের একাধিক ইস্যু নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট ঘিরে শামশেরগঞ্জ জুড়েই শোরগোল সৃষ্টি হয়েছে। পক্ষ বিপক্ষ একে অপরের প্রতি একাধিক অভিযোগ উঠেছে সোশ্যাল মিডিয়ায়। বিপ্লব ফ্যান ক্লাবের সকল সদস্যদের ও সকল অনুগামী সহকর্মীদের বিপ্লবের পক্ষ থেকে কোনো রকম প্ররোচনায় পা না দেওয়ার পরামর্শ দেওয়ার পাশাপাশি এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার আবেদন করেন। এলাকায় কেউ অশান্তি করার বা কোনো রকম ঘটনা ঘটানোর চেষ্টা করলে সঙ্গে সঙ্গে শামশেরগঞ্জ থানায় জানানোর জন্য বলা হয়। এদিন সভায় কর্মী